তুমি পৃথিবীর সবচেয়ে সুন্দরী নারী হতে পারো, তবে তুমি যদি তোমার দৃঢ় সীমানায় না থাকে, মানুষ তোমাকে কখনো সম্মান করবে না। আর যে নিজেকে সম্মান করতে পারে না, অন্যরা তাকে কি সম্মান করবে বলেন তো? Hi hello everyone, welcome back to my page Life Vlog with আফসানাতে আমি আফসানা অনেক দিন পর আপনাদের সাথে লং ভিডিও নিয়ে চলে আসলাম। আচ্ছা, কারা কারা ভিডিওটা দেখতে শুরু করেছেন এই মুহূর্ত থেকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু আছি ঢাকা থেকে। অনেকেই আমাকে ইনবক্স করে, আপু আপনি কোথা থেকে ব্লগ করেন, ভিডিও করেন? আমি আসলে ঢাকা থেকে করছি, আপনারা কে কোথা থেকে জয়েন করছেন সেটাও কিন্তু কমেন্টে লিখবেন। ভিডিও শুরু হয়ে গেছে, যথারীতি কাজগুলো শুরু হচ্ছে। তারপরেও কিছু কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমিও একজন নারী। একজন নারীর সবচেয়ে সুন্দর বৈশিষ্ট্য হলো তার সীমানা। তুমি পৃথিবীর সবচেয়ে সুন্দরী নারী হতে পারো, কিন্তু যদি তোমার দৃঢ় সীমানা না থাকে, মানুষ তোমাকে সম্মান করবে না। তোমার সৌন্দর্য কোনো ব্যাপার না, কিন্তু যদি তুমি একজন সাধারণ চেহারার মানুষ হও এবং নিজের জন্য উচ্চমান এবং দৃঢ় সীমানা ধারণ করো, তাহলে এটাই সবচেয়ে আকর্ষণীয়। যদি তুমি নিজেকে সম্মান না করো, তাহলে তুমি অন্যদের কাছ থেকেও তোমাকে সম্মান করার আশা করতে পারো না। তুমি নিজেকে যা দিবে তাই তুমি দুনিয়া থেকে ফেরত পাবে। সীমাহীন আচরণ এবং চলাফেরা দুর্বলতার পরিণতি। যদি আমরা নিজেকে সম্মান দিতে না পারি, অনেকে আছি না আমরা যে মানুষটা আপনার সাথে খারাপ করছে, আপনার পিঠ পিছে কথা বলছে, সামনে ভালো দেখাচ্ছে, ডবল ফেস যে মানুষগুলো, আমরা এইসব মানুষকে অনেক সময় এড়িয়ে যেতে পারি না। বিশেষ করে আমি অনেকবার কিন্তু তাদের ছলচাতুরি বা তাদের যে বুঝি না এটা না যে কারা আমার ওয়েল উইশার আর কারা পিছ পিছে কথা বলে, কিন্তু তারপরেও তাদেরকে চাইলেও ইগনোর করতে পারি না। মাঝে মাঝে এটাই মনে হয় আমার, তাহলে তো আমি আমাকে সম্মান করতে পারছি না। তো আগের থেকে সে জিনিসটা অনেকটাই কেটে উঠেছি। এখন আসলে অনেক কিছু থেকে নিজেকে আমি সরিয়ে নিয়েছি বা নিচ্ছি একটু একটু করে। আমার যেটা ভালো লাগে না আমি সেটা করি না, যেটা আমার কাছে অন্যায় মনে হয় সাথে সাথে প্রতিবাদ করি। এটাতে হয়তো অনেকেই কষ্ট পায়, অনেকে মন খারাপ করে, কিন্তু দিন শেষে আমি আমাকে সম্মান দিতে, আত্মসম্মানটা তো অনেক বড় একটা ব্যাপার, যে আমাকে সম্মান দেয় না তাকে সম্মান দেখিয়ে বা তাকে ভালোবাসা দেখিয়ে তার মন পাওয়ার আশা আমি করি না। তো সব সময় আমাদের নারীদেরকে যে জিনিসটা মনে রাখতে হবে যে আমরা যাই করি না কেন, আমাদের নিজের সম্মানটুকুই আমাদের আগে। তাই যে জায়গায় আমার সম্মান থাকবে না, সে জায়গা থেকে দ্রুত সরে আসাটাই ভালো। জানি না কথাগুলো কার কাছে কেমন লাগলো, আমি চেষ্টা করছি। আপনারা যারা আমার এই পেজে আপুরা আছেন তারাও নিশ্চয়ই একটু একটু করে ট্রাই করে দেখতে পারেন। তো সবার সাথে কথা বলতে বলতে কাজগুলো গুছিয়ে নিলাম, রান্নাঘরের কাজ কিছুটা গুছিয়ে আবার বেডরুমে চলে আসলাম। এভাবেই আসলে একটু একটু করে কাজগুলো গুছিয়ে নিই, কারণ এই বাসায় আসার পর থেকে আমার হেল্পিং হ্যান্ডের এত প্রবলেম, সব কাজ দেখা যায় নিজেরই করতে হয়। আর কোন দিক দিয়ে যে বেলা চলে যায়, লং ভিডিও তো এই জন্যই আপলোড করতে পারি না। দিন শেষে তবুও চেষ্টা করি, ভালোবাসি পেজটাকে, যারা আমাকে সবসময় সাপোর্ট করেন আশা রাখি তাদের সাপোর্ট সবসময় পাবো।